প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি যে পজিটিভ থাকার জন্যে যেটা করি সেটা আমি কিভাবে করি এবং সেখানে আমাকে কি কি জিনিস ওভারকাম করতে হয়, সাইকোলজিক্যালি আমি কি কি জিনিস ওভারকাম করি। তো ভিডিওটা কিছুটা বড় হবে, বাট এই ভিডিওটা আপনি যদি মন দিয়ে দেখেন আপনি বুঝতে পারবেন যে আপনি কেন কোনোদিনও সফল হতে পারবেন না, আপনি কেন কোনোদিনও সফল হতে পারবেন না ট্রেডিং করে। তার মানে যেটা যে আপনি কি করলে সফল হতে পারবেন এই বিষয়গুলো সম্পর্কে আপনি ক্লিয়ার আইডিয়া আসবে। এবং এটা স্ট্র্যাটেজি ম্যাটার করতেছে না এই ইস্যুটাতে। আপনি বুঝতে পারবেন যে স্ট্র্যাটেজি থেকেও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো আপনি নোটিস না করলে আপনি এখানে আসলে কখনোই কিছুই করতে পারবেন না। আপনি সবসময় হাঁটতে থাকবেন, আপনার শেষ হতে থাকবে এবং আপনি এখানে হয়তো একটা লুপ হলে আটকায় যাবেন যেখানে আপনি হয়তো লাভ করতেছেন কিন্তু ফাইনালিও নিয়ে চলে যাচ্ছে, হয়তো লাভ করতেছেন ফাইনালি নিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা, তা চলুন আর শেষের এক্সাম্পলগুলো আপনারা খেয়াল করবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল যে লাস্টের যে এক্সাম্পলগুলো আছে সেগুলো দিয়ে আমি পরিষ্কার করে দেবো একেবারে বিষয়টা। প্রিয় বন্ধুরা, আপনারা কম বেশি সবাই জানেন যে একটা স্ট্র্যাটেজি বা একটা ট্রেডিং যে স্ট্র্যাটেজি, এটার মূল যে পিলারগুলো সেগুলো হচ্ছে যে মূলত স্ট্র্যাটেজি, সেটার থেকে আপনি কিভাবে এক্সিট করবেন মার্কেট থেকে, অর্থাৎ স্টপ লস, টেক প্রফিট, আপনি মানি ম্যানেজমেন্ট করবেন এবং সাইকোলজি। তো এই জিনিসগুলো হচ্ছে মূল পিলার। এবার আসুন আমরা ফোকাস করব যে আমরা এখানে কিভাবে প্রফিটেবিলিটি আনবো, আমরা আমাদের সব কিছুকে আমরা কিভাবে সিনক্রোনাইজ করব, একটা সিস্টেমে আনবো। আমরা সব কিছু ঠিক করলাম, আমরা একটা সিস্টেম ডেভেলপ করলাম এবং আমরা দিনের একটা পার্টিকুলার টাইমে ট্রেড নিব এবং অথবা দিনের এদিক ওদিক করে বেশ কিছু টাইমে আমরা হয়তো ট্রেড নিই এবং আমরা ওভারঅল প্রফিটেবল হতে চাই। এটা হচ্ছে মূল আমাদের থিওরি। এখন আপনি চিন্তা করুন যে আপনি যখন প্রফিট করতেছেন তখন একটা ট্রেড যখন আপনি ওপেন করলেন, আপনি বাই অর্ডার প্লেস করলেন, তো প্রাইসটা যখনই উপরে থাকলো আপনি ভালো, আপনার টেক প্রফিটটা এখানে আছে, খুব ভালো, আপনার স্টপ লসটা এখানে আছে। ভালোভাবে শুনবেন বন্ধুরা, এই ট্রেডটা যখন প্রফিটেবল হলো আপনার কিন্তু মনে বেশ একটা উৎসাহ আসলো যে যাক প্রফিটে আসছে, এবং ট্রেডটা এবার ডিপ করলো এবং আপনার স্টপ লসের দিকে যাওয়া শুরু করছে।
তা আপনি যদি এখান থেকে বেরোয় আসেন তাহলে আপনি এটাকে আসলে এর যে বাফারটাই বাফারটা নিতে দিলেন না, আর এটা থেকে না বেরোয় আপনি যদি ওয়েট করতে পারেন এবং এটা হিট না করে যদি আবার উপরের দিকে যায়, বাফারটা নিল, নিয়ে প্রাইসটা আবার নিচের দিকে পড়া শুরু করলো, আবার টেস্ট করতে আসলো এবং সে এবার আপনার স্টপ লসটাকে হিট করে ফেললো। তা আমরা এখানে ট্রেডটা ক্লোজ হয়ে গেল। অথবা প্রাইসটা এই মোমেন্টাম থেকে আবার গিয়ার আপ করলো এবং প্রাইসটা ফাইনালি আপনার এরিয়ার কাছাকাছি এসে নিচে পড়া শুরু করলো এবং আপনার স্টপ লস হিট করলো। তার মানে আপনার টিপিটা হিট করে নাই, বাট টিপি হিট করার কাছাকাছি ছিল। অথবা এখান থেকে আরেকটা পোটেনশিয়াল যেটা ছিল, ধরেন এখান থেকেও যে আপনার টিপিটাকে হিট করলো, তাহলে আপনি দেখলেন যে আপনার ট্রেডটা এখানে লস হতে পারে। স্বাভাবিকভাবে চিন্তা করুন যে আপনার ট্রেডটা এখানে কি কি হতে পারে। আপনি যখনই একটা ট্রেড নিলেন, ট্রেড নেওয়ার পরে দেখেন যে আপনি যখনই এই ট্রেডটাকে ফলো করলেন, অবজার্ভ করলেন, যখনই ওই স্টপ লসের দিকে যাওয়া শুরু করলো, আপনার মাথায় হয়তো বন্ধ করে দেওয়ার আইডিয়া আসে। যখনই উপরের দিকে গেল, বেশিরভাগ যে কারণে আমরা লস করি সেটা হচ্ছে আমরা এই ছোট প্রফিটটুক নিয়ে আমরা বন্ধ করে দিই ট্রেডটা। যে প্রথমবার একটু উঠে নিচে নামছে, প্রায় স্টপ লস খেয়ে ফেলতেছিল, কিন্তু এবার যখনই উপরে উঠলো, অ্যাটলিস্ট আগের থেকে তো বেশি পাইছি, এরকম একটা কনসিয়াস কনসেনসাস আমরা মাথায় ডেভেলপ করি এবং আমরা প্রি ম্যাচিওরলি ট্রেডটাকে ক্লোজ করি। তো এখানে আমার প্রফিট কোথায় ছিল? আপনি দেখেন ইন্টেন্ডেন্ট প্রফিট ছিল এই জায়গায়, এই এরিয়াতে। তা আপনি যখন এখানে প্রফিটটা নিলেন, তখন আপনাকে যেই জিনিসগুলো আসলে সমস্যা, যেটা আসলে এখানে সমস্যা, আপনি এত শর্টে যখন প্রফিট নেবেন, সেটা হচ্ছে যে আপনার অ্যাভারেজ যে স্টপ লসটা, এই স্টপ লসটার দূরত্ব দেখা গেল এরকম। তাহলে দেখেন আপনি স্টপ লস যে ওয়ান is to one, সেই ওয়ান is to ওয়ানটাও কিন্তু আপনি এখানে নিলেন না, আপনি তার থেকে কমে কিন্তু ট্রেডটাকে ক্লোজ করে দিলেন। অর্থাৎ কি সমস্যা হচ্ছে এখানে, আপনি কেন এখানে আর্লি ক্লোজ করলেন এবং এটার ইমপ্লিকেশনটা কি? তা চলুন আমরা একটা প্রফিটেবিলিটি কার্ভ ডেভেলপ করি এবং ওটা থেকে বোঝার চেষ্টা করি। আমরা যদি জিরো থেকে শুরু করি, অর্থাৎ আমাদের একেবারেই নিউট্রাল একটা পজিশন থেকে, অর্থাৎ ধরেন আপনার ব্যালেন্সে দশ ডলার আছে, আপনি একশো ডলার ধরেন, একশো ডলার একটা অ্যাকাউন্ট আপনি গ্রো করার জন্য আপনি ট্রেডিং শুরু করছেন। ওকে, আপনি এখানে অ্যাভারেজে রিস্ক হয় আপনার পাঁচ ডলার অ্যাভারেজ রিস্ক।
আর অ্যাভারেজে আপনি প্রফিট করতে হবে ডেফিনেটলি পাঁচ দুগুনি দশ ডলার। তা দেখেন এখানে আপনার প্রফিট এবং রিস্কের হিসাবটা আপনি কিন্তু ইনিশিয়ালি জানেন যে আমার একটা ট্রেডে লস হলে পাঁচ ডলার লস হবে, প্রফিট হলে দশ ডলার। কিন্তু এটা আপনি শুধু জানলেই হবে না, এটাকে এক্সিকিউটও করতে হবে। তার মানে এক্সিট যখন করতেছেন আপনি ট্রেডগুলো থেকে, আপনি দেখলেন যে আপনার একটা ট্রেড লাভ হলো, আপনি দশ ডলার পাইলেন, পরের ট্রেডটা খেয়াল করবেন ভালোভাবে, পরের ট্রেডটা লাভ হলো, আপনি আরও দশ ডলার পাইলেন, পরের ট্রেডটা লস হলো, আপনার পাঁচ ডলার পড়লো, পরের ট্রেডটা আবার লাভ হলো, আপনি আরও দশ ডলার পাইলেন, পরের ট্রেডটা লস হলো পাঁচ ডলার, এরপরের ট্রেডটা আবার পাঁচ ডলার লস হলো, তারপর ট্রেডটা আবার পাঁচ ডলার লস হলো, এরপরে আবার দশ ডলার লাভ আসলো এবং তারপরে আবার দশ ডলার লাভ আসলো, তারপরে পাঁচ ডলার লস হলো, পাঁচ ডলার লস হলো, পাঁচ ডলার লস হলো, পাঁচ ডলার লস হলো, দশ ডলার লাভ আসলো, আবার দশ ডলার লাভ আসলো, পাঁচ ডলার লস হলো, দশ ডলার লাভ আসলো। আপনি এখানে খেয়াল করে দেখেন, খেয়াল করে বুঝবেন যে আপনি যখনই আপনার হিসাবে, আমি আমি এখানে এবার আপনার হিসাবে যাই, বা যারা লস করতেছেন বা যারা শর্টে ট্রেড ক্লোজ করতেছেন, তারা যখন একশো ডলার দিয়ে শুরু করেন, তারা কি করেন, ধরেন এখানে আমরা যখন জিতছি তখন ও করে কি দশ ডলারের না যে দুই তিন ডলার হলেই প্রফিট ক্লোজ করে দেয়, এরপরে আবার দশ ডলার হয়তো দুই তিন ডলার হলেই আবার ক্লোজ করে দেয়, এবং এরপরে যখন সে লস নেয় তখন সে আবার পুরো লসটা সাফার করে, পাঁচ ডলারের পুরো লসটা সাফার করে। কারণ সে মনে করে যে আমি যদি পাঁচ ডলার পর্যন্ত ওয়েট করি তাহলে আমার স্টপ লসটা না খায় ও উপরের দিকে আবার যাবে। এবার এবার যখন আবার প্রফিটে আসে সে ভয় পেয়ে যায়, যখনই এরপর একটা প্রফিট আসলো, প্রফিটেবল ট্রেড আসলো, তখন সে ভয় পেয়ে যায়। সে করে কি, আরো আগে যে দুই ডলার নিয়েছিল এবার সে দুই ডলারও নেওয়ার মতো ক্যাপাসিটি আর তার নাই। অর্থাৎ সে মানসিকভাবে খুবই ভীত সন্ত্রস্ত এবং সে মনে করতেছে যে এই যে একটু প্রফিট আসছে হয়তো সে সত্তর সেন্ট পঞ্চাশ সেন্ট নিয়ে বন্ধ করে দেয়। তাহলে এখানে দেখুন যে সে সামান্য যখন প্রফিট হয়েছে তখন সে সামান্য নিছে, আবার যখন একটু প্রফিট হয় তখন হয়তো সে একটু কনফিডেন্স পাইছে, সে হয়তো একটু এক ডলারের মতো প্রফিট নেয়, কিন্তু যখনই সে আবার লস করতেছে তখন তার পাঁচ ডলার লস সাফার করে। লসের ক্ষেত্রে সে পুরোটা দেখেন সাফার করতেছে, আবার পাঁচ ডলার লস সাফার করতেছে, আবার পাঁচ ডলার লস সাফার করতেছে। তা আমি গ্রাফের বাইরে চলে গেলাম। এখানে আমার মূল কনসেপ্ট এটা যে আপনি আপনি খেয়াল করেন যে আপনি যখন এখানে প্রফিট বাড়তেছে, আপনি সেই সময় এখানে খুব ছোট প্রফিট নিচ্ছেন, যখন এটা লস হচ্ছে তখন আপনি আবার পুরো লসটাই নিছেন। আবার যখন প্রফিট আসছে আপনি ছোট প্রফিট নিছেন এবং যখন লস আসতেছে তখন আপনি পুরো লসটা সাফার করতেছেন। ফলে আপনার ব্যালেন্সটা দেখেন যে কখনোই পজিটিভ হচ্ছে না। কারণ সোজা যে আপনি আপনার যে মূল যে টার্গেট, এই টার্গেটটা অ্যাচিভ করতে পারতেছেন না। কি কারণে? সাইকোলজিক্যাল কারণে। তা আসুন যেখানে আমরা বুঝি যে আসলে ট্রেডিং বিষয়টাতে profit, strategy, psychology, money management, এইগুলো সব কিছু সেন্টার কি, সব কিছুকে আপনি সেন্টার করে কি করবেন। বন্ধুরা, আমরা যে ট্রেড করতেছি এখানে মূলত আমাদের স্ট্র্যাটেজি আছে, এইচ আছে কিনা আমাদের স্ট্র্যাটেজিতে এটা আমরা কনফার্ম করতে হবে। মূলত এইচটা হচ্ছে যে আমি আপনি উইনিং পার্সেন্টেজটা ভালো রাখতে হবে এবং গ্রোথটা পজিটিভ। সাইকোলজি, ইনস্ট্রুমেন্ট কোনটায় ট্রেড করবেন আপনি, অর্থাৎ গোল্ডে করবেন না ইউরো ইউএসডি না পাউন্ড ইউএসডি নাকি জাপানিজ ইয়েন পেয়ারগুলো নাকি এনজিডি, সেশন, আদার যে টাইমিং ফ্যাক্টর আছে, যেমন আপনি ঠিক কোন টাইমে সেশনের কোন টাইমে ট্রেড করবেন, অথবা দিনের ঠিক কোন টাইমে, সেশনের দিনের কোন টাইমে, এবং অন্যান্য সেন্টিমেন্টাল এবং নিউজ ইম্প্যাক্ট, এগুলো সব কিছু দিয়ে আমরা যেটা চাই সেটা কি, সেটা হচ্ছে যে আমাদের গ্রোথটাকে যাতে আমরা পজিটিভ রাখতে পারি, এটা এটাই তো নাকি। এগুলো সব কিছু দিয়ে আমরা যেটা কনফার্ম করতে চাই সেটা হচ্ছে যে আমাদের গ্রোথটাকে পজিটিভ রাখা। অর্থাৎ আমরা যদি একটু জুম ইন করি সেখানে আমরা বুঝতে পারবো যে আমাদের যে গ্রোথটা অ্যাকাউন্টে, সেই গ্রোথটা ওভারঅল পজিটিভে আছে, আমাদের গ্রোথটা নেগেটিভে নেই। আমরা আস্তে আস্তে অ্যাকাউন্টটাকে গ্রো করতেছি। দেখেন এটা কিন্তু বিষয়টা কিন্তু একেবারেই মানসিক। আপনি মানেন আর না মানেন, আপনি একটু চোখ বন্ধ করে বোঝার চেষ্টা করেন যে আপনি একটা ট্রেড নিলেন, আপনি ট্রেডটা এগুলো সব কিছু আপনি চিন্তা করে এই করে সেই করে আপনি এজ কাজে লাগায় আপনি একটা বেসিক আপনি একটা ট্রেড নিলেন। আপনি ট্রেড নেওয়ার পরে আপনার ট্রেডটা কি হবে, একটা ট্রেড নেওয়ার পরে আপনি যখন একটা ট্রেড নিয়ে ফেলছেন, এখানে আপনি অনেক কিছু কাজে লাগাইছেন, হয়তো সেন্টিমেন্ট এই সেই হ্যান ত্যান যা যা মনে চায় আপনি সিস্টেম এইজ ডেভেলপ করছেন। তা আপনি দেখেন যে মোটের উপরে আপনি অনেক কিছু কাজে লাগাইছেন এবং আপনি একটা ট্রেড যখন নিলেন সেই ট্রেডটা কি হবে, সেই ট্রেডটার এক্সিট হচ্ছে যে ইদার পজিটিভলি ক্লোজ করবে অথবা নেগেটিভলি ক্লোজ করবে। এই যে দুইটা প্যারামিটার নিয়ে আপনি মার্কেটে ঢুকতেছেন, এটা শুধু যে ট্রেডের জন্য তা কিন্তু না, খুব ভালোভাবে শুনবেন আপনি, যে আপনি যখন ট্রেডিংয়ে ঢুকতেছেন এবং আপনি যখন এক্সিকিউট করলেন, তখন এই যে দুইটা প্যারামিটার, অর্থাৎ আপনার এসএল এবং টিপি, এটা কিন্তু খালি ওই ট্রেডটার জন্য না, এটা কিন্তু আপনার আপনার পুরো যে ট্রেডিং কার্ভটা, আপনার আপনার গ্রোথ কার্ভ, এটাতে ইম্প্যাক্ট করতেছে। তাহলে আপনি যখন এখানে দেখতেছেন, এখানে কিন্তু চান্স কি, সিস্টেমেটিক্যালি এখানে সে ইদার স্টপ লস হিট করবে নাই টেক প্রফিট হিট করবে। তাহলে আমাকে এখানে খুব বড় বড় টিপিতে রাখতে হবে সবসময়, এটা হচ্ছে আমার প্রাইমারি কাজ। আমাকে স্টপ লস যদি হিটও করে আমার সিস্টেম, তাহলে এর বেশি হিট তো করবে না, করা উচিত হবে না, কারণ আমার স্টপ লস এই জায়গায়। আর টিপি যখন হিট করবে তখন আমার টিপিটা অবশ্যই এই যে ম্যাক্সিমাম টিপিটা দেওয়া আছে, এই টিপিটা হিট করবে। অনলি then আপনি দেখবেন যে আপনার ব্যালেন্স যেটা, এই ব্যালেন্সটা পজিটিভ হবে। অর্থাৎ আপনার ব্যালেন্সটা যদি আপনি খেয়াল করেন যে একটা পজিটিভ ট্রেড আসলো, দুই গুণ নিলেন, সে এক গুণ লস করলো, এক গুণ লস করলো, আবার দুই গুণ প্রফিট নিলেন, আবার এক গুণ লস করলো, এক গুণ লস করলো, এক গুণ লস করলো, দুই গুণ প্রফিট নিলেন, আবার দুই গুণ প্রফিট নিলেন, এক গুণ লস করলো, এক গুণ লস করলো, এক গুণ লস করলো, আবার দুই গুণ প্রফিট নিলেন। তা আপনি দেখেন যে আপনাকে কে পজিটিভ করতেছে, আপনাকে পজিটিভ করতেছে আপনার পজিটিভ যে এরিয়াটা, সেই এরিয়াটা আপনাকে পজিটিভ করতেছে। তো এই এরিয়াটাতে আপনাকে, এই এরিয়াটা আপনি কিভাবে আনবেন আপনার ভিতরে, এটা আপনাকে এনশিওর করতে হবে। আপনার অন্য সব কিছু বাদ দিতে হবে। যে আপনি যখন ট্রেড করতে শুরু করবেন তখন আপনার একটা ট্রেডিংয়ের মূল মন্ত্রই হবে যে আপনার যেই এরিয়াটা, সেই এরিয়াটা প্রাইস হিট করবেই, অর্থাৎ টেক প্রফিট এরিয়াটা। খুব ভালোভাবে শুনবেন যে আপনার যে টেক প্রফিট এরিয়া, এই টেক প্রফিট এরিয়াটা প্রাইস অবশ্যই হিট করবে। তো অবশ্যই হিট করার জন্যে আপনার একেবারে সলিড একটা আইডিয়া থাকতে হবে যে অবশ্যই হিট করবে নাকি। আমরা তো আর এমনি এমনি এক জায়গায় দিয়ে দিলাম আমাদের টেক প্রফিট দুই গুণ, সেই টেক প্রফিট কিন্তু হিট করবে না। কিন্তু আমরা যদি অবশ্যই করবে এই এই এইরকম একটা আইডিয়া আমাদের থাকে, যেটা কিভাবে করব আমি এখনই দেখাবো আপনাদের। এই আইডিয়াটা আমরা কাজে লাগাবো। বন্ধুরা, আমরা কনক্রিট আলোচনা করব ট্রেড নিয়ে, এবং আমরা আমি আমার হিস্টোরিগুলোকে আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। এখানে দশটা মানে হচ্ছে লন্ডন, এখানে সার্ভার টাইম দেখেন যে দশটা, তার মানে লন্ডন। আর যখন পনেরোটা তিরিশ, that is আপনার আমাদের ইউএস টাইম সেশন। তা এখানে আমরা লন্ডনে দেখেন, আমি খালি লন্ডনের দিকটাই প্রায়োরিটাইজ করি এবং এখানে দেখেন যে আমি এখানে সেল অর্ডার প্লেস করছিলাম, ডাজন্ট ম্যাটার। দেখেন যে প্রাইসটা ডাউন ট্রেন্ডে ছিল, প্রাইসটা পুল ব্যাক করছে, এখানে এসে কনফিউশন থেকে বেরোতে পারে নাই হাইকেনাশির, এবং এখানে এসে কনফিউশন থেকে বেরোয় গেছে, কারণ উপরের দিকে উইক নেই। <clears throat> আমি এখানে যখন সেল প্লেস করলাম, আমার স্টপ লসটা ছিল এখানে, দেখেন যে ও আমার পক্ষে কাজ করে না, স্টপ লস হিট করছে, তাহলে আমার এখানে এক গুণ চলে গেল। এখানে দেখেন যে ঠিক রানিং মার্কেট ডেভেলপ করতেছে, এখানে পজ নিয়েই আবার ওটাকে কারেক্ট করে আমি এখানে অর্ডার প্লেস করে দিলাম যে প্রাইসটা উপরের দিকে যাবে, আমার স্টপ লসটা এই এরিয়াতে থাকবে, এই সুইংয়ের নিচে, এবং সে সেভাবে আমি দেখা দেখা গেল চিন্তা করলে আমি দেখতেছি যে আমার এই এরিয়াটা ছিল এবং এখানে এই একটা ইনিশিয়াল এরিয়া, বাট এটা তো টার্গেট করবোই না আমি, যেহেতু এখানে আমি অসামান্য কিছু পাবো, কিন্তু আমার যদি হাইট আমি এটাকে টার্গেট করতে পারি তাহলে that is okay. তো এখানে দেখা গেল যে ওই হাইটার কাছাকাছি যখন গেছে, এ দেখেন যে ওর উপরে লিকুইডিটিও নিচে পড়ে যে, তা আমি দেখা গেল এখানে ট্রেড প্লেস করছি, এখান থেকে কিছুটা রিজেকশন আসতেছিল, but I could have easily taken this. আমি ইউজুয়ালি কি করি, এটা যখন কাছাকাছি চলে আসে ওই সময় আমি একটু ক্লোজ করে দিই, আমি লিকুইডিটি হান্টের জন্য ওয়েট করি না। বাট আপনাকে আমি বলে দিচ্ছি ম্যাক্সিমাম টাইম লিকুইডিটি হান্ট করবে এবং আপনার টিপিটা খুব সুন্দরভাবেই নিবে। দেখুন এখানে আমার এক গুণ লস হয়েছিল, সে এক গুণ কিন্তু এখানে পোষায় গেছে। এখানে দেখেন একই, আমরা নয়টা উনষাট, তার মানে লন্ডন দশটা লন্ডনের সময়, এবং এখানে দেখেন পাঞ্চ করছে, পজ করলো, পাঞ্চ করছে। আমি এখানে ট্রেড প্লেস করছি, আমি টার্গেট করছি এই লিকুইডিটিকে। দেখেন যে এখানে আমার ওয়ান মিনিটে এই লিকুইডিটি এরিয়াটা ছিল এবং এই লিকুইডিটি এরিয়ার কাছাকাছি আসলে আমি এখানেই প্রফিটটা নিয়ে নিছি। আমি চেষ্টা করে করতে পারতাম যে একেবারেই পিন পয়েন্ট এই যে হাইটা, এই হাইটা টাচ করলে আমি ক্লোজ করব, that is also okay. আমি আবার বলে দিচ্ছি that is also okay এবং that is most appropriate. তা আমি আপনাকে বলবো না যে আপনি একবারেই ওই পর্যন্ত ইয়া করুন, এটা খুবই ডিফিকাল্ট, দেখে মনে হচ্ছে যে খুব ইজি, বাট আপনি যখন প্রাইস অবজার্ভ করবেন আপনার এরিয়াতে টাচ করে পড়ে যাচ্ছে, আপনার টিপিটা হিট করলো না, এটা কিন্তু একটু ডিফিকাল্ট আপনার জন্যে হতে পারে। এই কারণে আপনাকে এই অভ্যাসটা ডেভেলপ করতে হবে যে ওয়েট করার অভ্যাস, ওয়েটের যে আপনার নেচারটা, ওয়েট করার যে প্যাটার্নটা, এই প্যাটার্নে এক একটা করে আপনার ওয়েপন অ্যাডাপ্ট করতে হবে আপনার। প্রথমত আপনি অ্যাডাপ্ট করবেন যে আপনি আপনার টিপি পর্যন্ত ওয়েট করতে পারেন, টিপিটাকে প্রপারলি ধরাটা তো মূল ফ্যাক্টর, যে কোন জায়গায় টিপি হবে কনক্রিট, এবং ওই টিপি পর্যন্ত আপনার যাবে, এই পর্যন্ত যে ওয়েট করা, এর মধ্যে বিভিন্ন ধরনের প্রাইস অ্যাকশন হবে, ওই প্রাইস অ্যাকশনগুলোকে অ্যাডাপ্ট করা এবং ওই পর্যন্ত ধৈর্য ধরে ওয়েট করা, এর জন্য আপনাকে লেভেল আপ করতে হবে আপনার মাথার মধ্যে।
আপনারা বুঝতেছেন কিনা আমার কথা? মাথার মধ্যে আপনাকে লেভেল আপ করতে হবে যে আমি এই যে ও পাঁচ করলো, খুব দ্রুত আমার এগেনস্টে চলে গেল, রিজেক্ট খুব দ্রুত। এখানে যেমন দেখেন আপনি এখানে এখানে বেশ একটা এই পর্যন্ত নেমে আসছে প্রাইসটা, আবার যখন উঠছে আবার এই পর্যন্ত নেমে আসছে। এখন এখানে এত বড় রেড ক্যান্ডেল দেখে আপনার মাথায় কিন্তু বেশ একটা ইয়া চলে আসতে পারে যে আমি এখানে বন্ধ করে দিই, যদি এখন মনে হচ্ছে উল্টাই যাবে, বাট এটা পুল ব্যাক করছে জাস্ট because প্রাইসটা এফিসিয়েন্ট করবে। প্রাইসটা একটানে উপরে যায় না, প্রাইস অ্যাকশানই এরকম। প্রাইস যখন নিচে পড়তেছে, এখান থেকে যখন এই পর্যন্ত নিচে পড়লো, এই এই পুরো এরিয়াটা যদি আমরা খেয়াল করি, এই যে নিচে পড়লো, এখানে যখন ও উঠতেছে, প্রত্যেকবার উঠতেছে, ও ইফিসিয়েন্ট করতেছে প্রাইসটাকে। প্রাইস যেহেতু দাপ দাপ করে পড়ছে, এর ভিতরে অনেক জায়গায় প্রাইস একেবারেই যায় নাই, ফলে ওই ওর মধ্যে ঢুকে ওটাকে একটু এফিসিয়েন্ট করে দিয়ে আবার ওর সাইডে চলে যাচ্ছে, ও যেই সাইডে ডেলিভারি দিচ্ছে, that is এক্ষেত্রে সেল সাইড। এখানে এতখানি নামলো, আবার এতখানি উঠে। তা আপনি যদি এখানে অর্ডার প্লেস করতেন, আপনার যদি টেক প্রফিটটা এখানে থাকতো এবং আপনি যদি এই প্রত্যেকটা স্তরে স্তরে আপনি টেনশন শুরু করে দিতেন, দেখেন যে এর মধ্যে কি পরিমাণ টেনশন আপনি করতে পারেন, কি পরিমাণ টেনশন এর মধ্যে করার সুযোগ আছে। কিন্তু এগুলো আপনাকে লেভেল আপ করতে হবে, আপনাকে প্রাইস অ্যাকশনটাকে প্রপারলি মাথার মধ্যে নিতে হবে। এটা কেউ দিয়ে দিবে না, এটা হয়তো আমরা গাইড করতে পারি, কিন্তু আপনাকে নিতে হবে যে এর মধ্যে আমি কিভাবে প্রাইস অ্যাকশনটাকে ইন্টিগ্রেট করবো এর মধ্যে, এবং প্রাইস অ্যাকশনের সাথে কিভাবে থাকবো। আমার আমি সেল সাইডে অর্ডার প্লেস করছি, আমি দেখতেছি সেল সাইডে ডেলিভারি হচ্ছে, কিন্তু ও যখনই বাইরের দিকে গেল তখনই আমি পাগল হয়ে ক্লোজ করে দিলাম, তাহলে কিন্তু হলো না। তাহলে কিন্তু আপনি লেভেল আপ না, আপনি একেবারে নুব। লেভেল আপ কি আপনি জানেন, ওটা কারেকশনের জন্য পুল ব্যাক করতেছে জাস্ট, ও আবার কন্টিনিউ করবে। তা প্রিয় বন্ধুরা, আমার মূল আলোচ্য বিষয় এটাই ছিল আজকের, যে আপনারা প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করার জন্য মানসিকভাবে কিভাবে লেভেল আপ করবেন। আপনি লস নিতেই পারেন, লস হতেই পারে, ছোট ছোট লস হয় যেন, লস যেন দীর্ঘায়িত না হয়, বড় না হয়। আর প্রফিট যখন নিচ্ছেন, প্রফিটটা যেন একেবারেই কনক্রিট এরিয়াতে আপনি টু এক্স বা তার বেশি নিতে পারেন। কনক্রিট এরিয়াতে, কনক্রিট এরিয়া বলতে একটু হায়ার টাইম ফ্রেমে বা ওই টাইম ফ্রেমের লিকুইডিটি এরিয়াগুলো, ওগুলো হিট করবে, ওগুলোতে হিট করে প্রাইস, ওগুলোতে যায়। বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা বড় করে ফেললাম, আশা করি যে প্রফিটেবল করার জন্য আপনাদেরকে এই জাতীয় পরামর্শ আমি ভবিষ্যতেও দিতে থাকবো, এবং আপনারা যদি এতে উপকৃত হন আশা করি এতে আমারও খুব ভালো লাগবে। আর যা চ্যানেলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। কথা হচ্ছে তাহলে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।